আজকে আগস্টের 5 তারিখ 2024 সাল, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের কেদারনগর পুটিবাড়ি গ্রামের মাঝখানে মাঠের ভিতরে ক্যানেল পাশে দাঁড়িয়ে আছি। একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে সূরা আরাফের 120 নম্বর আয়াতে যে বিবাদমান দুইটি পক্ষ যখন কাফের এবং মমিনের ভিতরে বিরোধ সৃষ্টি হয়, বিশ্বাসের দোদুল্যমান অবস্থায় যখন একটা পক্ষ বিশ্বাস করল, তখন সেই বিশ্বাসের বাস্তবায়নটা হলো সেজদার মাধ্যমে। যেমনটি ভাবে সূরা আরাফের 120 নম্বর আয়াতে এটা আসছে যে মুসা আলাইহিস সালামের সাথে যখন তার সম্প্রদায়ের প্রধানদের কাছে তখন তিনি আল্লাহ পাকের দাওয়াত পৌঁছালে, তার রবের যে বলল যে আমি আমার রবের পক্ষ থেকে প্রেরিত, তখন তার সম্প্রদায়ের প্রধানগণ এটা বিশ্বাস করল না। বিশ্বাস না করার কারণে তারা বলল যে তুমি যে আল্লাহর পক্ষ থেকে নবী, তো এই বিষয়ে তোমার নিদর্শন কি? তখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে মুসা তার লাঠিকে নিক্ষেপ করলো, আর লাঠি তার সাপে পরিণত হয়ে গেল। তখন দেখে তোমার মুসার প্রধান সম্প্রদায়ের প্রধানগণ বলল যে এইটা হচ্ছে বড় একটা জাদুকর, মুসা একটা জাদুকর। তো জাদুকরকে প্রতিহত করতে হলে তৎকালীন সময়ের বড় বড় জাদুকর নিয়ে এসে মুসার জাদুকে প্রতিহত করার জন্য দুইটা পক্ষ স্থির হয়ে গেল। একটা হচ্ছে মুসা আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত রসুল বা নবী, এই ব্যাপারে একটা পক্ষ, আর এর সাথে বিরোধ করল তৎকালীন সময়ে জাদুকরগুলা এইভাবে। তখন তারা এসে তাদের জাদু দিয়ে সেটারে প্রতিহত করতে চেষ্টা করলো। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে মুসা যখন তার লাঠি ছেড়ে দিল, সেই সাপ হয়ে তখন সেই অলৌকিক সৃষ্টি জাদু সৃষ্টির যেগুলো তারা তখন খেয়ে ফেলল। তখন ওই জাদুকররা বিশ্বাস করলো যে মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে নবী বা রসুল। যখন বিশ্বাস করলো তখন সে বিশ্বাসের বাস্তবায়ন, বিশ্বাসের প্রমাণস্বরূপ তখন সেখানে সেজদা দিল। সূরা আরাফের 120 নম্বর আয়াত। যেমনটিভাবে সেজদা দিল ফেরেশতারা আদম আলাইহিস সালামকে বিশ্বাস করলো যে আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে রসুল প্রতিনিধি, বিশ্বাস করার পরে সেখানে সেজদা দিল। সূরা আরাফের 29 নম্বর আয়াত, এখানে সাজিদিন শব্দ আসছে। সূরা সাদের 72 নম্বর আয়াত, এখানে ফেরেশতারা সেখানে সেজদা অবনত হইল, সাজিদিন শব্দ আসছে। একই শব্দ সূরা সাদের 72 নম্বর আয়াতে আসছে, একই শব্দ সূরা হিজরের 29 নম্বর আয়াতে আসছে, একই শব্দ সূরা আরাফের 120 নম্বর আয়াতে আসছে। তো সেজদার প্রেক্ষাপট ছিল কখন? যখন বিশ্বাস করলো যে এই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, আদম আল্লাহ পাকের প্রতিনিধি, তখন সেখানে আল্লাহ জ্ঞানে সেজদা দিল। বিশ্বাস করেছে আদমকে আল্লাহ পাকের প্রতিনিধি, তাই সেখানে সেজদা দিয়েছে।
ঠিক এরকমভাবে মুসা আলাইহিস সালামের, ইউসুফ আলাইহিস সালামের সময়ও বিবাদমান দুইটা পক্ষ। ইউসুফ আলাইহিস সালাম যে আল্লাহর নবী, এটা তার ভাইরা বিশ্বাস করছিল না। যখন বিশ্বাস করলো যে অলৌকিক কিছু ঘটনার কারণে, নিদর্শনের কারণে, তখন তারা বিশ্বাস করলো যে আমরা ভুল পথে আছি, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে নবী। তখনই তার 11 ভাই পিতামাতা মোহাম্মদ ইউসুফ আলাইহিস সালামকে বিশ্বাস করছিল, তার প্রমাণস্বরূপ সেখানে সেজদা দিয়েছিল, সূরা ইউসুফের 100 নম্বর আয়াত। তো ঠিক এখানেও মুসা আলাইহিস সালামের বিবাদমান পক্ষ যারা আল্লাহ বিশ্বাস করছিল না, মুসাকে নবী বিশ্বাস করছিল না, আল্লাহ পাকের পক্ষ থেকে মুসা আলাইহিস সালাম নবী হিসাবে আসছে, রসুল হিসাবে আসছে, এটা যারা বিশ্বাস করে নাই তারা বিবাদ সৃষ্টি করছে। যখনই বিশ্বাস করলো যে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে রসুল, তখনই তারা সেজদা দিয়ে প্রমাণ করলো যে আমি বিশ্বাস করলাম, তাই সেখানে সেজদা দিলাম। তো অনেকেই মনে করতে পারে যে সেজদাটা জাদুকররা মুসাকে দেয় নাই, ওটা আল্লাহকে দিয়েছে। কথাটা এরকম হতে পারে। তো জাদুকররা ইতিপূর্বে সেজদা দিয়েছে, তো নিরাকারে আল্লাহকে সেজদা দিয়েছে। পৃথিবীতে সমস্ত মানুষই, সমস্ত সৃষ্টি আল্লাহকে সেজদা করে, সূরা রাদের 15 নম্বর আয়াত। তাহলে যে সেজদা নিরাকারে করে আসছে ইতিপূর্বে ওই জাদুকররা, সেই সেজদা জাদুকররা ইতিপূর্বে যে সেজদা করছে সেই সেজদা সূরা রাদের 15 নম্বর আয়াত অনুসারে তো ইবলিসও করে, ওই জাদুকররা করেছে। বিশ্বাস হওয়ার পরে ওই যে নিরাকারের সেজদা, ওই সেজদার উল্লেখ কিন্তু এখানে আসে নাই। মাসুম কথাটা বোঝো, যখন নিরাকারে আল্লাহকে সেজদা দিয়েছে, ওই ধরনের যদি নিরাকারের সেজদার কথাটা এখানে উল্লেখ আসতো, তো ওই সেজদা তো জাদুকররা ইতিপূর্বে আরও বহুবার দিয়েছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে রসুল বা নবী, এই বিশ্বাস যখন করছে তো সেজদা তো মুসা আলাইহিস সালামকে দিয়েছে। যেমন ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে নবী বা রসুল বিশ্বাস করার কারণেই তো ইউসুফের 11 ভাই ইউসুফকে সেজদা দিল। আদম আলাইহিস সালাম ছিল আল্লাহ পাকের পক্ষ থেকে প্রতিনিধি বা রসুল, তাই ফেরেশতারা বিশ্বাস করলে বলে তো সেখানে সেজদা দিল। তো ঠিক মুসা আলাইহিস সালামকে যখন বিশ্বাস করলি না আল্লাহ পাকের পক্ষ থেকে, তার রবের পক্ষ থেকে প্রেরিত রসুল মুসা, তখন তো সেখানে সেজদার কথা উল্লেখ আসছে, তখন ওই সেজদার তো মুসা আলাইহিস সালামকে দিয়েছে। যেমনটিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, এই আল্লাহ পাকের পক্ষ থেকে রসুল মোহাম্মদ, এটা আবু জেহেল বিশ্বাস করে নাই। তখন বিবাদমান দুইটি পক্ষের ভিতরে যে পক্ষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে বিশ্বাস করলো, ওই হাত আল্লাহর, চেহারা আল্লাহর, তখন তারা বিশ্বাসের বাস্তবায়ন হিসেবে তো সেখানে সেজদা দিছিল। যে সেজদারা মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে আমরা বিশ্বাস করছি, যে সেজদাটা ইউসুফ আলাইহিস সালামের ক্ষেত্রে দিয়েছে এটা বিশ্বাস করছি, যে সেজদা আদম আলাইহিস সালামের ক্ষেত্রে ফেরেশতারা দিয়েছে এটা বিশ্বাস করছি, ঠিক একই বিশ্বাসের ফলশ্রুতি হিসাবে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিচ্ছে, এটা তোমাদেরকে বিশ্বাস করা লাগে গো।
বিশ্বাস করলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী বা রসুল, আর সেজদা দিলাম যাই কাবা ঘরে, এটা কি কখনো হয়? ওই সেজদা তো আবু জেহেলও দিয়েছে, তাহলে আবু জেহেল তো মোমেন হয় নাই। যখন মোমেন হলো আবু বকর, উমর, উসমান, মোমেন হওয়ার পরে যখন সেজদা দিল তখন সে মুসলমান হয়ে গেল। এই জন্য সূরা ইমরানের 102 নম্বর আয়াতে বলছে, যারা বিশ্বাস করলে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতে আল্লাহ, এই বিশ্বাস যখন তোমার হয়ে গেল তখন তুমি সেজদার মাধ্যমে ওখানে আত্মসমর্পণ করো। সূরা বাকারা 208 নম্বর আয়াতে বলছে, যারা বিশ্বাস করলে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, পুরো পরিপূর্ণ সেজদার মাধ্যমে সেখানে আত্মসমর্পণ করো। এই জন্য আমরা যারা বর্তমানে বিশ্বাস করছি যে দুইটা দল, একটা দল সমগ্রকে রসুল হিসেবে বিশ্বাস করছি, আর একটা দল রসুল হিসেবে সমগ্রকে রসুল বিশ্বাস করছি না, তারা নিরাকার আল্লাহকে সেজদা করে বেড়াচ্ছে। যারা আমরা বিশ্বাস করছি রসুলের হাত আল্লাহর হাত, সমগ্র রসুলের হাত আল্লাহর হাত, পা আল্লাহর পা, চেহারা আল্লাহর, ওখানে যখন আমি বিশ্বাস করলাম তখন আমি মোমেন হলাম। আর মোমেন হওয়ার পরে আমি যখন সেজদা দিলাম সেখানে আমি বায়াতের মাধ্যমে আত্মসমর্পণ করলাম। এই জন্য সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াতে বলছে, যারা মমিন হইলে হ্যাঁ তারা বায়াতের মাধ্যমে সেখানে মুসলমান হও। বায়াতের কথা উল্লেখ আসছে। তাহলে বায়াতের মাধ্যমে সেজদা দিয়ে মুসলমান হওয়ার প্রক্রিয়া, যারা এখনও বায়াতের মাধ্যমে সেজদা দিয়ে মুসলমান হয় নাই তারা মমিন আছেন। আর সকল পৃথিবীর সকল মমিনকে আমি বায়াতের সমগ্র রসুল, এই রসুলের আদম কবের সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে রসুলের হাত আল্লাহর হাত, ওই সুরতে আল্লাহ বিশ্বাস করে সেখানে বায়াতের মাধ্যমে সেজদা দিয়ে পরিপূর্ণ মুসলমান হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।